শেখ ফজলে শামস পরশ ভাইয়ের নেতৃত্বে এবং স্লোগান মিছিল রাজপথ আর কারাগার থেকে বিকশিত যুব নেতৃত্ব বাংলাদেশ আওয়ামী যুবলীগের সফল সাধারণ সম্পাদক আলহাজ মাইনুল হাসান খান নিখিল ভাই এমপির পক্ষ থেকে আমাদের যে কর্মসূচি দেওয়া হয়েছে, আগামী 19শে মে সোহরাওয়ার্দী উদ্যান থেকে যে র্যালি বের হবে, সেই র্যালিকে সফল সার্থক করার জন্য ইতিমধ্যে ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ এবং গাজীপুর মহানগর, নারায়ণগঞ্জ মহানগরের উপর যে গুরু দায়িত্ব পড়েছে, সে দায়িত্ব পালন যথাযথভাবে পালন করার জন্য ধারাবাহিক বর্ধিত সভার অংশ হিসেবে গতকালকে ঢাকা মহানগর উত্তর দক্ষিণের বর্ধিত সভা হয়েছে। তার অংশ হিসেবে আজকে গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের যে বর্ধিত সভা, এই বর্ধিত সভা ইতিমধ্যে উপস্থিত হয়েছে এবং আজকের এই বর্ধিত সভার সভাপতিত্ব করছেন আমাদের গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের সফল আহ্বায়ক, সাবেক সফল ছাত্রনেতা, ছাত্রনেতা থেকে যুবনেতা, যুবনেতা থেকে জননেতা, আমাদের শ্রদ্ধেয় ভাই জনাব আলহাজ কামরুল হাসান সরকার রাসেল। আমাদের আজকের এই বর্ধিত সভা পরিচালনা করছেন আমাদের গাজীপুর শহর যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক, আমাদের গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, আমাদের দীর্ঘদিনের সহযোদ্ধা SM Alamgir Hossain ভাই। আমাদের মাঝে বক্তব্য রেখেছেন সাবেক সফল ছাত্রনেতা, আমাদের গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের বিপ্লবী আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আলহাজ আমানউদ্দিন সরকার। আমাদের মাঝে বক্তব্য রেখেছেন আমাদের সাবেক সফল ছাত্রনেতা, আমাদের বাসনের কৃতি সন্তান, গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব দেলোয়ার হোসেন দেলু। আমাদের আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য উপস্থিত হয়েছেন আমাদের গাছা থানা আওয়ামী যুবলীগের ভবিষ্যৎ নেতৃত্ব জনাব আমিনউদ্দিন সরকার। উপস্থিত হয়েছেন আমাদের টঙ্গী পূর্ব থানা আওয়ামী যুবলীগের আরেক যুব নেতৃত্ব আমাদের লিটন উদ্দিন সরকার, আমাদের 41 নম্বর ওয়ার্ড আওয়ামী যুবলীগের আহ্বায়ক জনাব মাসুদুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন আমাদের 2 নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের আহ্বায়ক জনাব কাবুল হোসেন ভাই। আমাদের মাঝে 23 নং ওয়ার্ড যুবলীগের আহ্বায়ক জনাব সাখাওয়াত হোসেন উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন 20 নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের 19 নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক জনাব মোবারক হোসেন। আমাদের মাঝে 21 নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক উপস্থিত আছেন হাবিবুর রহমান। আমাদের মাঝে মহানগর আওয়ামী যুবলীগ নেতা জনাব আতিকুর রহমান খান রাহাত ভাই উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাসন থানা আওয়ামী যুবলীগ নেতা আমাদের শ্রদ্ধেয় আলমাস খান ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের গাজীপুর সদর থানা আওয়ামী যুবলীগের নেতৃত্ব আমাদের হারুন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের লিটন উদ্দিন সরকার, আমাদের হানিফ মোহাম্মদ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন সোহানুর রহমান সোবান। আমাদের মাঝে এমনি করে অনেক যুব নেতৃত্ব উপস্থিত আছেন। আসলে সকলের নাম বলা এটা কারো পক্ষেই সম্ভব না। আমাদের মাঝে উপস্থিত আছেন মনির হোসেন সাগর, এমনি করে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সকলের প্রতি আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে শুধুমাত্র বলতে চাই, আমাদের শ্রদ্ধেয় পরশ ভাই যেভাবে আমাদের আমানউদ্দিন সরকার বলে গেছেন, শ্রদ্ধেয় পরশ ভাই যেভাবে মাইকে, মিটিংয়ে, বক্তব্যে এবং সর্বোপরি আমরা যে এই যে কিছুদিন আগে যে 6টি কমিটি আমরা আপনাদেরকে উপহার দিলাম, সেই 6টি কমিটির জন্য আমাদের দীর্ঘ 3 দিন পরশ ভাইয়ের কাছে আমাদের রুদ্ধদ্বার মিটিং করতে হয়েছে এবং এই দীর্ঘ 3 দিনে তিনি বেশ কয়েকবার আমাদের গাজীপুর মহানগর যুবলীগের উপর যে সন্তুষ্টি, যে আস্থা, যে ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন, তা আসলে যদি আপনাদেরকে ভিজুয়ালি ভিডিও করে দেখানো যেত তাহলে হয়তো আপনারা গর্ববোধ করতেন গাজীপুর মহানগর যুবলীগের মাথাটা আমরা কোথায় নিয়ে গিয়েছি এবং এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের এই 57টি ওয়ার্ড এবং আমাদের এই 9টি থানা আওয়ামী যুবলীগের নেতৃবৃন্দ আমাদের উপর আস্থা রেখেছেন এবং আমরা সেই আস্থার প্রতিফলন কেন্দ্র পর্যন্ত পৌঁছে দিতে পেরেছি। তারই ধারাবাহিকতায় আজকে পরশ ভাই এবং নিখিল ভাই আমাদেরকে এই আস্থার জায়গাটুকু দিয়েছেন, এই ভালোবাসার জায়গাটুকু দিয়েছেন, এই দায়িত্বশীলতার জায়গাটুকু দিয়েছেন। প্রিয় বন্ধুরা, বলতে চাই যে আস্থা, যে ভালোবাসা, যে নেতৃত্বের গুণাবলী আমাদের এই যুবলীগকে দিয়েছেন, সেই গুণাবলীকে আরো প্রস্ফুটিত করার সময় হয়েছে। সেই প্রস্ফুটিত করার সময়কে আমরা আরো দীর্ঘায়ু করব আগামী 19 তারিখে। এই 19 তারিখে আমরা ঢাকার রাজপথকে আবারও সাক্ষী রেখে পরশ ভাই, নিখিল ভাইয়ের আস্থার বহিঃপ্রকাশ ঘটিয়ে গাজীপুর মহানগর যুবলীগ একটি সুশৃঙ্খল যুবলীগ হিসেবে আবারও আত্মপ্রকাশ করবে আলহাজ কামরুল হাসান সরকার রাসেলের নেতৃত্বে। আমরা কালো রাজপথকে গাজীপুর মহানগর যুবলীগের নেতৃত্বে স্লোগানে স্লোগানে মুখরিত করে আমরা মিছিলে মিছিলে সয়লাব করে ঢাকার পিচঢালা কালো রাজপথকে আমরা মুখরিত করব, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমাদের আলমগীর ভাই বলেছে যে আমরা পর্যায়ক্রমে আপনাদের কমিটিগুলা দেওয়ার ব্যবস্থা করছি। আপনারা যে দীর্ঘ 9 বছর আমাদের উপর যে আস্থা, বিশ্বাস, ভালোবাসা রেখেছেন, আসলে এটা আমরা মুখে বলে এটা আমরা প্রকাশ করতে পারবো না। কারণ যেই ভালোবাসা টাকায় কেনা যায় সেই ভালোবাসা টিকে 2 দিন, আর যেই ভালোবাসা আত্মায় আত্মায় সম্পর্কিত হয় সেটা 9 বছর কেন, 90 বছরও শেষ হওয়ার কথা না। এবং সেই ধৈর্য, সাহসিকতা, সেই মনোবল, সেই আস্থা বিশ্বাসের প্রতিদান দিয়ে আপনারা যেভাবে আমাদেরকে ভালোবেসেছেন, আমাদের পাশে থেকেছেন, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে থেকেছেন, নৌকার পক্ষে থেকেছেন, পরশ ভাই নিখিল ভাইয়ের পক্ষে থেকেছেন, তাদের জন্য রাজপথে মিছিল মিটিং লড়াই সংগ্রাম করেছেন, সেই আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবেই কিন্তু আপনারা কোনো ধরনের কালো টাকার হাতছানির দিকে না গিয়ে আপনারা নৌকার পক্ষে ইলেকশন করেছেন, আওয়ামী লীগের পক্ষে থেকেছেন, শেখ হাসিনার প্রতি বিশ্বাস রেখেছেন, যুবলীগের নেতৃত্ব পরশ ভাই নিখিল ভাইয়ের নেতৃত্বে আপনারা প্রত্যেকটি লড়াই সংগ্রামে অংশগ্রহণ করে যুবলীগের নেতৃত্বে আজকে বিজয় ছিনিয়ে এনেছেন। এবং তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু কোনো টাকার বিনিময়ে আমরা কিন্তু কোনো কমিটি দেই নাই। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আপনারা আমাদেরকে যেই ভালোবাসা এবং বিশ্বাস রেখেছেন, আমরাও সেই ভালোবাসা এবং বিশ্বাসের বহিঃপ্রকাশ ঘটাচ্ছি এবং আপনাদের বিশ্বাসটা চলমান থাকবে এবং আমাদের কার্যক্রম আরো চলমান এবং বেগবান হবে। আগামী দিনে যারা নেতৃত্বে আসবেন তাদের প্রতি অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আগামী 19 তারিখের ঢাকার রাজপথকে আবারও প্রকম্পিত করতে হবে জয় বাংলার স্লোগানে, সেই আশাবাদ ব্যক্ত করে পরিশেষে বলতে চাই, মুজিব মানি স্বাধীনতা, আর মুজিব মানি মুক্তি, মুজিব মানি পিতার সাথে পুত্রের অলিখিত প্রেম চুক্তি। আমরা করব জয়, আমাদের হবে জয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলের।